নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। কাটায় এখন সকাল ছটা। চলুন আপনাদের সাথে নিয়ে তবে এখন থেকে দিনের শুরুটা করি। বারটি আর সোমবার, সপ্তাহের প্রথম দিন। তবে আজকে ভীষণ ব্যস্ততার মধ্যে থাকতে হবে জানেন। কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো জানি না, তবে চেষ্টা করব আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করার। চলুন তবে আপনাদের সাথে নিয়ে আজকের জার্নিটা শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে কিন্তু মুখটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। একেবারে ঘুমের নেশাটা কাটছিল না জানেন, সারা রাত তো ঘুম হয়নি। এই ঘুমোতে গেছি ভোর পাঁচটার সময় জানেন। আসলে একা একা ঘুমোনো তো অভ্যাস নেই, যার কারণে ভারী অসুবিধা হচ্ছে ঘুমোতে। ছেলেটাকে নিয়ে আসলে কি বলুন তো, মা তো নানান রকম দুশ্চিন্তা ঘুরছে। ওর বাবা যখন পাশে থাকে তখন এই চিন্তাটুকুন ওর বাবার মাথায় দিয়ে দিই, আমি নিশ্চিন্তে ঘুমোতে পারি। কিন্তু বিষয়টা হচ্ছে ওর বাবা যেহেতু চার পাঁচ দিনের জন্য দেশের বাড়িতে গিয়েছে আর আমরা দুটো মানুষ রয়েছি এখন কোয়ার্টারে, এই জন্য পুরো দায়িত্বটা যেহেতু নিজের উপরে পড়েছে, আর রাতের অন্ধকার তো সবারই একটু ভয় লাগে। আর আমার যেহেতু একা একা থাকা খুব একটা অভ্যাস নেই, যার জন্য একটু আমার অসুবিধা হয়ে যাচ্ছে। চলুন, আজকে না দুটো বেনি করেছিলাম জানেন, কালকে রাত্রেবেলা বেনি করে শুয়েছিলাম এই আদিত্যর বায়নার জন্যই। মুখটার অবস্থা দেখেছেন কি হয়েছে? যতবার আয়নার কাছে আসি ততবার মুখখানার দিকে নিজেরই খুব লজ্জা লাগে যে এই যে একটু বিউটি পার্লারে গিয়ে মুখটার বারোটা বাজিয়ে এসেছি। আর শিক্ষা হয়ে গেছে যা, আর কোনো দিন যাবো না উল্টো পাল্টা কোনো কিছু মাখতে জানেন। ব্যাস আগে যেরকম ব্যবহার করতাম এক ফেয়ার লাভলি সব থেকে কমা প্রোডাক্ট, তবে ওটাই আমার মুখে স্যুট করে, আর কিচ্ছুটি নয়। আর একটু হিমালয়া ফেস ওয়াশ, এটা দিয়েই আমার জীবনটাকে চালাবো। আমি একেবারে ফাইনাল ডিসিশান নিয়ে নিয়েছি। যাই চলুন, চুলটাকে এবার চিরুনি করে তারপরে একটুখানি জামা প্যান্ট চেঞ্জ করে সংসারে কাজকর্ম করতে হবে। আজ আদিত্য টিউশান স্কুল সমস্তটাই তো আমাকে একাকে নিয়ে যেতে হবে, চারিদিকে দৌড়াতে তো হয় নিজেকেই। কিন্তু আজ আবার এক্সট্রা কিছু কাজও আছে জানেন। ওর বাবা যেহেতু বাড়িতে নেই, এক্সট্রা কাজগুলো আমাকেই ম্যানেজ করে সমস্তটা হ্যান্ডেল করতে হবে। ভাবছি ছেলেটাকে স্কুলে ছেড়ে দিয়ে এসে তারপরে সেই এক্সট্রা কাজগুলো করব। চলুন, চুলগুলোর অবস্থা কী হয়েছে দেখেছেন? বেনি করার পরে একেবারে পাখির বাসার মতন মনে হচ্ছে। কী আর করা যাবে বলুন, চুলটাকে কেটেও তো অনেকটা ছোট করে ফেলেছি। মনটাও খুব খারাপ লাগে জানেন, এত লম্বা চুলটাকে যখন দেখি ভিডিওগুলোর মধ্যে যে কত লম্বা চুল ছিল কেটে এইটুকু করেছি, নিজেরই খারাপ লাগে। কিছু করার নেই, চলুন যা হবার তা তো হয়ে গেছে, এখন এই ছোটো চুল নিয়ে খুশি থাকি।
একটু হালকা করে মুখে বোরোলিন লাগিয়ে নেব। এ তো আমরা সকলেই জানি যে শীতের সময় আমাদের মুখের অবস্থাটা কী হয়। একটু বোরোলিন লাগালে কি বলুন তো, মুখে সেই টান টান ভাবটা আর আসে না। মুখে একটু বোরোলিন লাগিয়ে হাতে পায়ে একটু বডি লোশন, ঠোঁটে একটু লিপ বাম লাগিয়ে চলুন ঝটপট করে এবার লেগে পড়ি সংসারের কাজ করতে। এখনও দরজাটাও খুলিনি জানেন, বাইরের দরজাটা চলুন খুলে এবার এক মগ জল আগে দোরগোড়ায় দিয়ে আসি। দরজার গোড়াতে তো প্রত্যেক দিন সকালবেলা উঠে জলের ছিটা দিয়ে তবেই তো দিনের শুরুটা করা হয়। আর প্রত্যেকটা সময় কিন্তু আমরা এরকমভাবেই আমাদের দিনের শুরুটা করি। আপনারা কারা কারা এই কাজটা করেন অতি অবশ্যই একটু জানাবেন। আজ দেখেছেন বাইরে কিভাবে কুয়াশা পড়েছে, শীতটা যে চলে এসেছে প্রকৃতি আমাদের জানিয়ে দিচ্ছে কিন্তু। ফুলের কাশফুলগুলো দেখুন একেবারে ঘুমিয়ে পড়েছে। আসলে ওদের উপরে যে শিশির পড়েছে সেই ভারেই গাছগুলো পুরো ঝুঁকে ঝুঁকে পড়েছে। চলুন এবার একটু গরম জল করে আগে নিজে খেয়ে নিই। ওদিকে আদিত্যকেও তুলে দিয়েছি, আর তারপরে ছেলেটাকে জামা প্যান্ট পরাতে হবে। এদিকে দু গ্লাস গরম জল করে নিয়েছি। একটু লেবু চিপড়ে দু গ্লাস গরম জল না খেলে একেবারে মনটা শান্তি হয় না সকালবেলা উঠে। একটা অভ্যাস তো, সেই অভ্যাসে পরিণত যেহেতু হয়ে গেছে, এই কাজটা একদম না করলে মনের মধ্যে শান্তি পায় না। চলুন আদিত্যর খাবারটাও রেডি করে নিয়েছি। একটু সকালবেলা দুধ কর্নফ্লেক্স খাইয়ে ছেলেটাকে টিউশনে পাঠিয়ে দিয়ে আসবো। হয়ে গেছে আমাদের দুজনের সকালবেলার খাবার রেডি। দু গ্লাস জল আমার, ছেলেটার দুধ কর্নফ্লেক্স। হাতে অনেকটা সময় আছে ওকে টিউশনে ছাড়তে নিয়ে যাওয়ার টাইম রয়েছে যেহেতু, ভাবলাম গাছে এত সুন্দর ফুল ফুটেছে, একেবারে তরতাজা ফুলগুলোকে গাছ থেকে তুলে নিই। কী সুন্দর লাগছে দেখেছেন ফুলের সাজিটাতে রং বেরঙের ফুলগুলো রেখেছি যে। আজকে লাল কালারের ফুলটা একটাই গাছে ফুটেছিল, দুটো নীলকণ্ঠও পেয়েছি। আর যেহেতু বাবা ভোলেনাথের পুজো করব, দুটো বাবাকে ফুল নিবেদন করে দেবো, নীলকণ্ঠ ফুল তার পছন্দের ফুল। চলুন রান্না বান্নাটা ঝটপট করে এবার শুরু করি। আদিত্যকে টিউশনে ছেড়ে দিয়ে এসে বাড়িতে এসে আরও অনেক কাজ করলাম জানেন, সেসবটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। সবটা শেয়ার করতে গেলে আমার কাজের অনেকটা ক্ষতি হয়ে যাবে, বেলা হয়ে যাবে, ওকে আর আমি স্কুলে নিয়ে যেতে পারবো না। এদিকে একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, প্রায় হয়েও গেছে। এই যে ভাত চলে এসেছে উতুর, এখন ওটাকে ঢাকনাটা নামিয়ে দেবো। কিছুটা সময় ভাতটা হওয়ার পরে তরকারিটা আবার বসিয়ে দেবো। চলুন তরকারি বলতে আজকে একেবারে সিম্পল রান্না, যেহেতু ওর বাবা তো বাড়িতে নেই, একেবারে নিজের মনের মতন করে রান্না করব আর খাবো। সিম্পল রান্না খেতে তো আমি ভীষণ ভালোবাসি, এ তো আপনারা জানেনই। করবো আজকে একটুখানি শিম, আলু, ধনে পাতা সমস্ত কিছু একসঙ্গে কুচিয়ে নিয়েছি। যেহেতু নিরামিষ বার তো কী করব খুঁজেও পাচ্ছিলাম না কিছু। ঘরে সবজিগুলো ছিল, ভাবলাম সব খারাপ হয়ে যাচ্ছে, যাই হোক ধনে পাতাগুলোও হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো, সেটাকে কাজে লাগিয়ে এই রেসিপিটা করে নিয়েছি। আর খেতেও দুর্দান্ত হয়েছে জানেন। একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম বেশি করে। কালো জিরে খাওয়া তো আমরা সকলেই জানি আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী।
এই জন্য একটু কালো জিরে পরিমাণটা বেশি দিয়ে লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এরপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। আদিত্য তো আর এটা খাবে না, যেহেতু ধনে পাতার গন্ধটা ওর আবার পছন্দ হয় না। ভাতটাও এদিকে হয়ে গেছে, ভাতের জালটা একেবারে কমিয়ে রেখে দিয়েছি। চলুন হলুদটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শাকটাকে আবারও ঢাকা দিয়ে রান্না হতে দেবো। শাক বলা ভুল হবে, আলু আর শিমটা তো গলতে বেশি সময় লাগে, শাকটা হতে আর কতটুকুন সময়। তবে এই রেসিপিটা আপনারা করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে, জানেন। আজকে আপনাদের সঙ্গে কিছু কিছু কমেন্টের ভাবলাম উত্তর দেব, কিন্তু সেটার কতটা কি হয়ে উঠবে জানি না। চলুন আগে এদিকে তরকারিটা তো করি, তারপরে দেখছি আপনাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। ভাতটাও এদিকে হয়ে গেছে, চলুন ভাতটাকে এবার নামিয়ে নেব। আজকে খুব একটা বড় ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আসলে সকালবেলার থেকে নানান রকমের চাপ নিয়ে ঘুরছি তো, কী থেকে কী করলে যে কী হবে নিজেই বুঝে উঠতে পারছিলাম না। ওদিকে এই যে ডাল সিদ্ধটাও বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়িটা মার গালতে বসিয়ে দিয়েছি। ওই ওভেনটাতে ঠিকঠাক মতন আগুনটা উঠছিল না, সেই জন্য ওভেনটা বন্ধ করে আবার এই ওভেনে ডালটাকে সিদ্ধ বসিয়ে দেবো। চলুন, মুগের ডাল তো সিদ্ধ হতে একটু সময় লাগে, আর আজকে আমি ভেজেও নিইনি জানেন। মুগের ডালটা তো ভেজে নিলে গন্ধটা খুব সুন্দর আসে, কিন্তু আজ না ভেজেই তরকারিটা ডালটা সিদ্ধ বসাতে দিয়ে দিয়েছিলাম। একটু জিরে ফোড়ন, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে ডালটাকে সামলে নিয়েছি। এদিকে রান্নাটাও আমার হয়ে গেছে, আলু মাখা, ভাজা, ডাল করে নিয়েছি। চলুন এই যে যে বরবটিগুলো, এই বরবটিগুলো দিয়ে গেল পাশের ঘরের দিদিভাই, ওনার বাড়িতে হয় জানেন, উনি অনেক অনেক সবজিপাতি সারা বছর টুকিটাকি লাগাতে থাকে। তো আমার যাই হোক, আমি তো এবার বছর কোনো সবজিপাতি লাগাইনি, এবার বছর আমিও কাউকে আর দিতে পারছি না কিছু। ওই দিদিভাই দিয়ে গেল, তবে এগুলো আমি আর খাবো না জানেন। আদির বাবা অর্থাৎ আশু খেতে ভীষণ ভালোবাসে, ভাবছি ওর জন্য প্যাকেট করে বেঁধে রেখে দিই, ও যখন বাড়িতে আসবে তখন ওকে ভাজা করে দেবো, ফ্রিজে রেখে দেবো। চলুন এর মধ্যে আদিত্যকে গিয়ে টিউশান থেকে নিয়ে চলে এসেছি। ঝটপট করে এখন ওর বই খাতাগুলোকে গুছিয়ে নেব, কারণ টিউশানের ব্যাগ থেকে টিউশানের বইগুলো খাতাগুলো সব বের করে আজকে কালো রঙের ব্যাগটাতে দিয়ে দেবো। স্কুলে নাকি বলেছে বই খাতাগুলো নিয়ে যেতে। যাই হোক, বই খাতা খাতা তো প্রত্যেক দিন দিয়ে দেওয়া হয়, কিন্তু বইগুলো রোজ দিই না, আজ ভাবছি দিয়ে দেবো।
মনে থাকছে? সাহিত্যের দিশা দিলাম, গণিত দিলাম। এবার এই বইগুলো কোথায় ঢোকালাম দেখো, এই যে নিচে।
এই গেল।
আচ্ছা, এবার স্কুলের যে খাতাগুলো, এই যে স্কুলের যে খাতা, হ্যাঁ তিনটে খাতা তাই তো, এই তিনটে খাতা একটা ছিঁড়ে গেছে এই তিনটে খাতা,
হুম হুম ওটা তুলে দাও, তুলে দাও, একদম তুলে দাও।
হ্যাঁ এই যে এই তিনটে খাতা, এখানটা
হুম
এই পেজ আমি বের করে রাখলাম, করে নেব, ঠিক আছে? এই যে এইখানটায় দিয়ে দিলাম। এই যে যদি বই বের করতে বলে তাহলেই এই চেনটা খুলবে, দেখো এই চেনটা খুলবে। আর যদি বই বের না করতে বলে তাহলে খোলার দরকার নেই। আচ্ছা।
চলুন ওকে ভালো করে বুঝিয়ে দিয়েছি কোথায় কি রাখা হলো, না হলে কোথাও গিয়ে আবার খুঁজে পাবে না স্কুলে গিয়ে, ওটা আর একটা বড় বিপদ হয়ে উঠবে। সেই জন্য ছেলেটাকে সব দেখিয়ে গুছিয়ে সুজিয়ে দিয়ে দিলাম। এবার নিশ্চিন্ত হয়ে ওকে স্কুলে পাঠাতে পারবো। একটা বড় দায়িত্ব সামলে নিয়েছি, এবার নিজের কাগজপত্রগুলোকে গুছিয়ে টুছিয়ে নিয়ে ছুটতে হবে ব্যাংকে। যাই হোক, আজকের ব্লগটা তবে আজ এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করতে পারলাম না। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আপনারা সকলে জানাবেন। আর একটু যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু কেউ ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবেন। আজ তবে আসি, দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ব্লগে।